অর্থ নয়, ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করাই আমাদের লক্ষ্য। আলহামদুলিল্লাহ সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ করে যাচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যার অক্লান্ত পরিশ্রম, মেহনত, ধৈর্য, সততার মাধ্যমে গঠিত আজকের হাসিব পারফেক্ট ফ্যাশন এবং আপনাদের সবার জনপ্রিয় একটা প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানে কি পাবেন আজকের ভিডিওতে আমি দেখাই দিতেছি। বাটিকের জন্য বিখ্যাত হচ্ছে বান্টি বাজার, আর এই বান্টি বাজারের জন্য বিখ্যাত Hasib perfect fashion, Hasib perfect ফ্যাশনের জন্য বিখ্যাত বান্টি বাজার। আলহামদুলিল্লাহ দেখেন আজকে থাকবে হাজার হাজার পিস আপনাদের সবার ফেভারিট বৈশাখী টার্সেল বাটিক, স্টার বাটিকের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর বাটিক, এত চমৎকার চমৎকার হাজার হাজার পিস বাটিক কিন্তু পেয়ে যাচ্ছেন একসাথে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আকাশের ওয়েদার এত একটা ভালো না, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন রাখছি। দেখেন যেদিকে তাকাবেন সেদিকে ভরপুর বাটিক, যেদিক জুড়ে আপনার চোখ যাবে সেদিকেই পাবেন শত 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 কালেকশন। আলহামদুলিল্লাহ হাজার হাজার পিস বাটিক আমরা সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, যার জন্য আমাদের কাছে এরকম এক্সক্লুসিভ সব কালেকশন পাবেন, একটু ভিন্ন ধারার কালেকশন পাবেন, একটু ব্যতিক্রম ধরনের কালেকশন পাবেন এবং সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাটিকের মধ্যে তুলি করা, বাটিকের মধ্যে চুনরি করা, বাটিকের মধ্যে দেবদাস, বাটিকের মধ্যে রুল, অর্গেন্ডি, বেক্সি, সব ধরনের ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট আপনি চলে আসতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তুলি করা, কোটা ওড়না, পাইপিং করা, টার্সেল করা, সর্বনিম্ন হচ্ছে চারশো আশি টাকা থেকে শুরু করে আমাদের কাছে বারোশো তেরোশো টাকা পর্যন্ত বাটিকের কালেকশন আছে। আলহামদুলিল্লাহ একেবারে সর্বনিম্ন কোয়ালিটি থেকে সর্বোচ্চ পর্যায়ের কোয়ালিটি পর্যন্ত আমাদের এই একটা শোরুমে পেয়ে যাবেন। সুতরাং সময় সুযোগ বুঝে যদি সম্ভব হয় অন্তত একবার হলেও আমার শোরুমটা ভিজিট করতে আসবেন, সরাসরি এখানে এসে দেখে আপনি প্রোডাক্ট নিতে পারবেন আপনার মতো করে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার সব ভাইরাল প্রিন্ট থাকবে, সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে, সব থাকবে এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশন। আলহামদুলিল্লাহ সময়ের সাথে সবসময় সেরা কোয়ালিটি নিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের পাশে ছিল, আছে, সবসময় থাকবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এত শত প্রোডাক্ট, এত শত কালেকশন আমাদের কাছে আছে যা আপনারা আমার শোরুমে না আসলে বুঝবেন না, আমার কোয়ালিটি না ধরলে বুঝবেন না যে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে কিরকম কোয়ালিটি সম্পন্ন কালেকশন কতটা রিজনেবল প্রাইসে প্রোভাইড করতেছি ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি হিট লিস্টেড কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন সব আমাদের কাছে ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। ঠিক আছে, তো সরাসরি কারখানার সাথে যারা কাজ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করলে আপনি কখনোই ঠকবেন না, কখনোই প্রতারিত হবেন না। সব সময় সর্বকালের সেরা কোয়ালিটি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিতে পারবো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যেহেতু আমি সুতা থেকে শুরু করে ডাইং, জিগার, মার্শালাইজ, ফিনিশিং ভাঁজ একদম ডেলিভারি পর্যন্ত আমি নিজের হাতে দিচ্ছি, সেজন্য আমার মতো করে আপনাকে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। আমার ডিজাইনগুলো যদি একটু খেয়াল করেন, সবগুলো ডিজাইন থাকবে আপডেট ডিজাইন, সবগুলো ডিজাইন থাকবে ইউনিক ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। সুতরাং দেরি করা যাবে না আমার প্রিয় ভাইরা, দেরি করা যাবে না আমার প্রিয় বোনেরা। যত দ্রুত সম্ভব হবে, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বাংলাদেশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি। শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিতে হবে সিকিউরিটি মানি হিসাবে। যেমন হচ্ছে অনেকে অর্ডার দিয়ে অর্ডার প্লেস করে তারা অর্ডারটা ই করে না, অ্যাকসেপ্ট করে না, রিসিভ করে না, তাদের জন্য এই সিস্টেমটা যদি পার্সেলটা রিটার্ন আসে সেক্ষেত্রে যে জরিমানাটা লাগবে, এই জরিমানার ভয়ে আমরা জাস্ট অ্যাডভান্স নেই, নয়তো আমরা আগে কখনো অ্যাডভান্স নিতাম না, একটা টাকাও অ্যাডভান্স নিতাম না। কিন্তু আপনাদের কারণে আমরা বাধ্য হয়েছি এরকম একটা সিস্টেম চালু করতে। তবে এতটুকু নিশ্চিন্ত থাকবেন, চিটার বাটপারের মতো আমরা আপনার টাকা মেরে খেয়ে যাব না। ওই রকম কোনো সিচুয়েশনও কখনো হাসিব পারফেক্ট ফ্যাশন পড়ে না, ইনশাল্লাহ পড়বেও না। এতটুকু নিশ্চিন্ত থাকবেন, আস্থা ভরসা বিশ্বাসের সাথে কাজ করতে পারবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। শতভাগ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পাবেন আমার কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সুতরাং যার যখন সম্ভব হবে চলে আসবেন আমার শোরুমে, আর না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে। শুভ হোক আগামীর পথ চলা আপনার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।